ঘরের বটি আছে, ওইটা দিছিল, বটি ধরছে গলায়। তারপরে আমারে কয় কি, তুই যদি কোনো কথা কস, তুই যদি তোর মারে চিৎকার দেস মা কয়া, তাহলে আমি তোর কল্লাটা একবারে কাটতে হলাম।
একটু রাত ভরে ঘুমায় না।
আসিয়া খাতুন মারা যায়নি, আসিয়া খাতুনকে হত্যা করা হয়েছে। এটা কোনো মৃত্যু না। আমরা যদি বলি আসিয়া খাতুন মারা গিয়েছে, এটা ভুল বলা হবে, বরং
তারাতে লজ্জা হওয়া উচিত যে আমি আসিয়াকে রক্ষা করতে পারি নাই, আসিয়ার দাফনের আগে ধর্ষককে হত্যা করতে পারি নাই, ধর্ষককে ফাঁসি দিতে পারি নাই, আমি আইন প্রতিষ্ঠিত করতে পারি নাই, আমি যাব না।
প্রথমেই আপনারা শিরোনাম দেখেছেন, এখন দেখবেন বিস্তারিত। বিস্তারিতর প্রথম অংশেই আপনারা দেখেছেন যে এরকম হাজারো আসিয়াকে যা ধর্ষণ করেছে বাংলার মাটিতে, তার প্রমাণ রয়ে গেছে। তবে চলে গেছেন আসিয়া। আর তো আসিয়ার এই চলে যাওয়াকে বলছেন এটা মারা যায় নাই, তাকে মেরে ফেলা হয়েছে, এমন মন্তব্য করেছেন হাসনাত আবদুল্লাহ। তাদের অবশ্যই বিচার করা উচিত, এমন প্রশ্ন উচিত নয়। তাদের বিচার হবে 100% গ্যারেন্টি। 90 দিনের মধ্যেই তাদের ফাঁসি কার্যকর করা হবে, এমন মন্তব্য করেন হাসনাত।
আসিয়া খাতুন মারা যায়নি, আসিয়া খাতুনকে হত্যা করা হয়েছে। এটা কোনো মৃত্যু না। আমরা যদি বলি আসিয়া খাতুন মারা গিয়েছে, এটা ভুল বলা হবে, বরং আসিয়া খাতুনকে পরিকল্পিতভাবে হত্যা করা হয়েছে। আমরা পুরো বাংলাদেশ আসিয়া খাতুনের কাছে ক্ষমা প্রার্থী। অতীতের যে ঘটনাগুলো ঘটেছে, এই ধর্ষণের মতো যে ঘটনাগুলো অতীতে ঘটেছে, সেগুলো যদি আমরা সঠিক সময় বিচার নিশ্চিত করতে পারতাম, তাহলে আজকেই এই আসিয়া খাতুনের করুণ পরিণতি ভোগ করতে হতো না। আমরা অতীতে কোন ধর্ষণের একটাও দৃষ্টান্তমূলক শাস্তি আমরা দৃশ্যমান করতে পারিনি। আমরা প্রত্যাশা করব, আমরা পুরো বাংলাদেশ আমরা আসিয়া খাতুনের কাছে ক্ষমা প্রার্থী। আমরা প্রত্যাশা করব এই অন্তর্বর্তীকালীন সরকার ধর্ষকদের এবং খুনিদের, তারা শুধুমাত্র যে ধর্ষক ছিল বিষয়টি এমন না, তারা একই সাথে খুনি। এই ধর্ষক এবং খুনিদের যে 90 দিনের মধ্যে তারা বলেছে, অন্তর্বর্তীকালীন সরকার এই 90 দিনের মধ্যে দৃশ্যমান বিচার, মৃত্যুদণ্ড জাতির সামনে উপস্থাপন করবে। আর যেন কোনো আসিয়ার লাশ সামনে নিয়ে আমাদেরকে আর জানাজা পড়তে না হয়।
আমরা আসিয়ার কাছে সারা বাংলাদেশ আমরা প্রতিজ্ঞা করছি, আমরা পারিবারিক এই যে ডোমেস্টিক ভায়োলেন্স, এই শত আসিয়া নিভৃতে কেঁদে যায়, এই যে পারিবারিকভাবে এই যে ডোমেস্টিক ভায়োলেন্সের শিকার যে নারীরা হচ্ছে, আমরা আপনাদের কাছে অনুরোধ করব, আপনারা মুখ খুলবেন এবং আমরা প্রতিজ্ঞাবদ্ধ, আমরা এই ধরনের আর নৃশংসতা এগুলোর আর পুনরাবৃত্তি ঘটাতে আমরা আর দিব না।
আজকে সর্বপ্রথমে বলতে চাই, আমি নারী হিসেবে লজ্জিত, আমি বাংলাদেশ হিসেবে লজ্জিত, আমি বাঙালি জাতি হিসেবে লজ্জিত। আমি আজকে আসার সময় খেয়াল করছিলাম মার্কেটগুলোতে প্রচণ্ড ভিড়, ঈদের জামা কিনে দিচ্ছে বাপ ভাইরা তাদের মা বোনদেরকে। আপনাদের বাপ ভাইদের উদ্দেশ্যে, বাংলাদেশের ছেলেদের উদ্দেশ্যে আমি বলছি, মা বোনদেরকে আপনারা জামা কিনে দিচ্ছেন, ঈদের জামা। আপনার বোনের, আপনার আসিয়ার যদি ইজ্জতই না থাকে, ওই ঈদের জামাটা কেন পরবে বলেন তো ভাই? আমার মাকে আমি জামা কিনে দিচ্ছি ঈদের। আমার 80 বছরের মাও বাংলাদেশে সেফ না, আমার 8 বছরের আসিয়া বোনটাও বাংলাদেশে সেফ না। আর আমি ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের উদ্দেশ্যে দৃষ্টি আকর্ষণ করে বলছি, আসিয়াকে দাফন করে দিচ্ছেন আপনারা, আমাদের প্রতিবাদকে কিন্তু দাফন করতে পারবেন না আপনারা। আমরা যখন জুলাইয়ের আন্দোলনে যাই, আমার শহীদ বন্ধু আমাকে বলে গিয়েছে, আমাদের ঢাকা শহরের অলিতে গলিতে অনেক পোস্টারে লেখা দেখবেন, লেখা আছে শহীদদের বক্তব্য, সেখানে লেখা ছিল, আমার বাবা নেই, আমার একটি বোন আছে, তোমরা সবাই আমার বোনটাকে দেখে রেখো। আমরা এই আসিয়াকেই দেখে রেখেছি। আজকে আসিয়ার দাফন হচ্ছে রাত 10টায়। আপনাদের সবার উদ্দেশ্যে বলছি, আমার ওই বন্ধুটা যদি জানতো আজকে তার বোন আসিয়া ধর্ষিত হয়ে মারা যাবে, সে কখনোই তার বুকের তাজা রক্ত দিয়ে বাংলাদেশটাকে স্বাধীন করতো না। আমি মৃদুল যখন জুলাইয়ের আন্দোলনে যাই, পিছন দিয়ে গন্ডগোল হয়েছিল ভাই, তখন মনে হয়েছিল এই বুঝি শেষ, বাপ ভাইয়ের সাথে আর দেখা হবে না, মার সাথে আর দেখা হবে না, শেষ, দেশের জন্য জীবনটা দিলাম আর কি। কিন্তু যখন বেঁচে ফিরলাম, মায়ের চোখের দিকে তাকায় বলছিলাম, আমার মাতৃভাষা, আমার বাংলাদেশ, আমার মাকে হয়তোবা নতুন করে সাজাবো, নতুন দৃষ্টিকোণ থেকে দেখব, নতুন বাংলাদেশকে দেখব। হ্যাঁ, আপনারা আমাদেরকে নতুন বাংলাদেশ উপহার দিছেন। সন্ধ্যার পরে কোনো পুরুষ মানুষ ছাড়া আমরা বের হইতে পারি না, 2000 টাকার বেশি সাথে রাখতে পারি না। হাজার হাজার ছিনতাই উপহার দিছেন, অনেক অনেক ডাকাতি উপহার দিছেন, অনেক অনেক লাশ উপহার দিছেন নতুন বাংলাদেশে। এটা যদি জুলাই মাসে জানতাম, আমি অন্তত এই স্বাধীনতার জন্য যাইতাম না ভাই।
আজকে আসিয়ার মৃত্যু হইছে, জায়গায় জায়গায় পোস্টার হচ্ছে, জায়গায় জায়গায় ফেসবুকে স্ট্যাটাস দিচ্ছে আমার ভাইয়েরা। কিন্তু আজকে আমাদের বাংলাদেশে মানে প্রতিবাদটা হয়ে গেছে কেমন যেন ফেসবুক ভিত্তিক। কেন বললাম? আমরা এক্ষুনি ফেসবুকে স্ট্যাটাসটা শেয়ার করছি, কিছুক্ষণ পরেই ওই যমুনাতে বসুন্ধরায় যেয়ে শপিং করতেছি। কিন্তু এই বাঙালি জাতি গান লিখে গেছিল, এই বাঙালি জাতি দেশ স্বাধীন করার সময় বলছিল, মোরা একটি ফুলকে বাঁচাবো বলে যুদ্ধ করি, মোরা একটি মুখের হাসির জন্য অস্ত্র ধরি। আজকে আসিয়ার মতো 8 বছরের ফুলটার জীবন তছনছ হয়ে গেল, ফুলটা ঝরে পড়ে গেল। হাজার হাজার ধর্ষিত নারীর এরকম সুন্দর সুন্দর ফুল, ফুলের মতো চেহারাগুলো আমরা আজকে ধর্ষিত নারী। আপনারা কি ভুলে গেছেন বাংলাদেশ স্বাধীন করার জন্য মুক্তিযোদ্ধারা যেভাবে ভূমিকা পালন করছিল, বাংলাদেশের নারী, বাঙালি নারীরা বীরাঙ্গনা হয়েও কিন্তু এই মুক্তিযুদ্ধে অধিকার স্থাপন করছিল। আপনারা ভুলে যায়েন না। আজকে আমার বাংলাদেশের প্রত্যেকটা ঘরের প্রত্যেকটা বাঙালি মাকে আমি হাত জোড় করে অনুরোধ করছি, আপনার বিছানায় পাশে এসে আপনার ছেলে সন্তানটাকে বসান, আপনার স্বামীকে বসান এবং বলেন, তুমি যদি এমন আসিয়া তৈরি করো বাংলাদেশের জন্য, আমি কিন্তু মা হয়ে যাব না। আপনারা বলেন। আমার আইনজীবী ভাইদের উদ্দেশ্যে বলছি, আপনারা যখন একটা ধর্ষকের কেস লড়েন, এর থেকে দুঃখের আর মনে হয় কিছু হয় না ভাই। আমরা চাই প্রত্যেকটা বাঙালি, প্রত্যেকটা বাঙালি তার নিজ নিজ জায়গা থেকে একটা ধর্ষকের প্রতিরোধ গড়ে তুলুক, প্রতিবাদ করুক, একটা আইনজীবী প্রতিবাদ করুক, একটা শিক্ষক প্রতিবাদ করুক যে একটা ধর্ষক ছেলে, তাকে আমি এই স্কুলে পড়তে দিব না। একটা মা প্রতিবাদ করুক, তুমি ধর্ষক, তুমি আমার ছেলে সন্তান হতে পারো না, তুমি বাংলার মাটিতে জীবিত থাকতে পারো না। আর আমি যেখানে দেশের মানে অভ্যন্তরীণ যেই সরকাররা আছে তাদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনি যদি আমাদেরকে যখন, আমি বলছি আবার, আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার আমাদের সকলকে আশা দিয়েছিল নতুন বাংলাদেশ গড়ে তুলবে, নতুন বাংলাদেশ উপহার দিবে। ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে উদ্দেশ্য করে বলছি, আপনি যদি আসিয়ার এই ঘটনাটার দৃষ্টান্তমূলক শাস্তি না প্রতিষ্ঠিত করতে পারেন, আপনার স্বপ্নের বাংলাদেশও গড়তে পারবেন না, আমাদের সোনার বাংলাদেশও আপনি গড়ে দিতে পারবেন না। আপনি অনেক কিছু করে যেতে পারেন, কিন্তু আপনি যদি এই বিচারটার, এই ধর্ষক মামলার বিচারটার মানে একটা প্রতিষ্ঠামূলক, মানে দৃষ্টান্তমূলক শাস্তি না দিতে পারেন, আপনি কোনোদিনই সোনার বাংলাদেশ গড়তে পারবেন না। আমি মৃদুল বলে গেলাম। আর যারাই প্রতিবাদ করেছে তাদের হাতে পায়ে ধরে অনুরোধ করছি, তোমরা ঘরে ফিরে যাও না। আজকে আসিয়া দাফন হইছে, আমরা দাফন হই নাই। আমি আসিয়া বেঁচে আছি, আমার হাজার হাজার বোন, হাজার হাজার ভাই আসিয়া হয়ে যারা রাস্তায় নামছো, সবাই বেঁচে আছে। আসিয়াকে দাফন করতে পারছেন, আমাদেরকে পারবেন না। বলেন, প্রশ্ন করতে।
আচ্ছা, সর্বপ্রথমে বলি, অনেকেই প্রশ্ন করেন, অনেকেই বলেন যে ধর্ষণ হচ্ছে নাকি নারীদের পোশাকের জন্য। সত্যি কি তাই? নারীদের পোশাকের জন্য ধর্ষণ হচ্ছে? 8 বছরের বাচ্চা, সে একটা ফ্রক জামা পরে তার দুলাভাই আর কি কার সামনে গেছে, দুলাভাইয়ের বাবার সামনে গেছে। আচ্ছা, ওই মেয়েটা কি কালো বোরকা পরে ঘুমানো উচিত ছিল?
এদিকে আরেক আসিয়া সে প্রশ্ন করেছেন, আশিয়া মরে নাই, আশিয়া বেঁচে আছে। আমি যতদিন পৃথিবীতে বেঁচে আছি আসিয়ার মৃত্যুর প্রতিশোধ নিয়েই ছাড়ব, এটা আমার চ্যালেঞ্জ। বাংলাদেশে এরকম শত শত আসিয়ার জন্ম হয়ে আছে। যে আসিয়া চলে গেছেন সে আসিয়া আর ফিরে আসবে না, কিন্তু তার মতো হাজারো আসিয়া জন্ম হয়েছে এই পৃথিবীতে। তারা এর প্রতিশোধ নেবে ইনশাল্লাহ অবশ্যই। কিছুদিন অপেক্ষায় থাকেন, আমরা দেখিয়ে দিব।
রাতে কি কালো বোরকা পরে ঘুমাইতো? এই পোশাক, এই জামা, এই একটা বস্ত্র কখনোই আমার ইজ্জত বাঁচাইতে পারবে না। আমার দেশের সোনালী ছেলেরা, আমার দেশের মুক্তিযোদ্ধার যে রক্তটা আমাদের শরীরে আছে, এই রক্তটা আমাদের মেয়েদেরকে বাঁচাবে। আমার ভাইয়েরা আমার ইজ্জত বাঁচাবে, আমার বাবারা আমার ইজ্জত বাঁচাবে। আমার পোশাক আমার ইজ্জত বাঁচাবে না। আমি কালো বোরকা পরেও ধর্ষিত, আমি থ্রি পিস পরেও ধর্ষিত, আমি শাড়ি পরেও ধর্ষিত, আমি আসিয়া, আমি ফ্রক পরেও ধর্ষিত, আমি 8 বছরেও ধর্ষিত, আমি 80 বছরেও ধর্ষিত। আপনারা কিসের বলেন পোশাক আমার ইজ্জত বাঁচাবে? কিসের জন্য দায়ী হতে পারে? আপনারা দায়ী। বাংলাদেশের যেই সমাজ বিচার করছে না, যেই সমাজ দেখেও না দেখার ভান করছে ধর্ষকদেরকে, তারা প্রত্যেকেই ধর্ষক আমার দৃষ্টিতে। অন্যায় যে করে, অন্যায় যে সয়, প্রত্যেকেই সেম ভাবেই অপরাধী।
আপু, আরেকটি প্রশ্ন, সেটি হচ্ছে উপদেষ্টা আসিফ নজরুল, উপদেষ্টা আসিফ নজরুল বাংলাদেশের সকল পর্নোগ্রাফি সাইট বন্ধ করে দিয়েছে, এতে কি মনে হয় আপনার ধর্ষণ কমবে?
হ্যাঁ, আচ্ছা, আপনারা খুব একটা মানে কি বলবো, ওই বলে না যে মশার সাথে আপনি ইয়ে করে রাগ করে মশারি পুড়ে ফেলছেন আর কি, বিষয়টা এমন হয়েছে। আরে ভাই, আপনি দৃষ্টান্তমূলক শাস্তি দেন, কার বাপের ক্ষমতা আছে? বাঙালি কিন্তু ভিতুর জাতি, ভুলা যাবেন না। যদি দেখে যে একটারে লটকাই মারছেন, একটারে লটকাই শাস্তি দিছেন না, কাউর আর বললাম না আমি, তার পুরুষত্ব ভুলা যাবে সে, তার এই আবেগ অনুভূতি জাগবে না ধর্ষণ করার জন্য, নিজের বউর কাছে যাইতে ভয় পাবে। বুঝছেন? দৃষ্টান্তমূলক শাস্তি দিয়ে দেখান। আপনারা কিসের বলেন এই সাইট অফ করে দিছি, ওইটা অফ করে দিছি, এই নিরাপত্তা দিছি, কিসের নিরাপত্তা দিলেন আপনারা? আপনারা যখন ক্ষমতায় আসছেন, যখন আপনারা আমাদেরকে বুঝাইয়া দেশটা নিলেন আপনাদের হাতে, আপনারা তখন বলছেন সোনার বাংলাদেশ গড়ে দিবেন, আপনারা দৃষ্টান্তমূলক বাংলাদেশ গড়বেন, দৃষ্টান্তমূলক শাস্তি দেবেন। কোথায় আপনারা এখন দল গঠন করেন? আপনারা এখন ওই সংসদের সামনে পার্টি ঘোষণা করেন? আসিফ নজরুলের সাথে, ভাইয়ার সাথে কি এই কথা ছিল আমাদের? হাসান আব্দুল্লাহর সাথে কি এই কথা ছিল আমাদের? ওদের সাথে কি কথা ছিল ওরা কোনো দল গঠন করবে, নাকি আমাদের বোনদের ইজ্জত রক্ষা করে দিবে, আমাদের নতুন বাংলাদেশ গড়ে তুলে দিবে?
আমরা ভীতু, আমরা আবার ভয় পেয়ে তাদেরকে বাহবা দিচ্ছি। ভয় পেলে হবে না। প্রত্যেক নারীর উদ্দেশ্যে বলছি, তোমরা জেগে ওঠো। তোমরা ভুলে গেলে হবে না, পৃথিবীর অর্ধেকটা নারীদের, বাংলাদেশ অর্ধেকটা আমার, নারীদের, অর্ধেকটা তোমাদের পুরুষ, অর্ধেকটা আমাদের। আমরা যদি জেগে যাই না, কোনো সরকার, কোনো উপদেষ্টা গদিতে বসে থাকতে পারবে না। বলেন।
আপু, দেখলাম যে আসিয়া যখন মারা গেল তখন হাসনাত, সার্জিস তারা গেলেন এবং মাগুরাতে সার্জিস যাচ্ছেন। লাশ নিয়ে কি কোনো রাজনীতি দেখতে পান?
আমি লাশ নিয়ে রাজনীতি দেখতে পাই কখন জানেন? যখন আমি খুব অবাক হই, আমার ডাক্তাররা যারা আসিয়াকে চিকিৎসা করেছে, সে আসিয়ার পাশে দাঁড়ায় ছবি পোস্ট করে। কেন তুমি ছবি পোস্ট করলা? আমি দেখতে পাই অনেক উপদেষ্টারা দল বল নিয়ে, প্রশাসন নিয়ে আসিয়াকে দেখতে চায়। কেন তুমি দেখতে যাবা? আসিয়ার চিকিৎসা না করে তোমরা আসিয়াকে দেখতে যাও, তোমরা ফটোশুট করতে চাও। আমাদের কি বললেন, হাসান আব্দুল্লাহ, হাসান আব্দুল্লাহ যাচ্ছে, আমাদের আর্মিরা যাচ্ছে, অনেকেই ছবি পোস্ট করছে। কেন ভাই ছবি পোস্ট করছো? তোমরা কি নিজেদেরকে বীর পুরুষ মনে করছো? তোমরা কি মনে করছো মাগুরায় যাচ্ছি, কবর জিয়ারত করছি, দাফন করছি, আমরা বীর পুরুষ? তোমাদের লজ্জা হওয়া উচিত। তোমাদের ফেসবুকে এই মুখটা দেখাতে লজ্জা হওয়া উচিত। তোমাদের মিছিল মিটিং এর সামনের সারিতে দাঁড়াতে লজ্জা হওয়া উচিত যে আমি আসিয়াকে রক্ষা করতে পারি নাই, আসিয়ার দাফনের আগে ধর্ষককে হত্যা করতে পারি নাই, ধর্ষককে ফাঁসি দিতে পারি নাই, আমি আইন প্রতিষ্ঠিত করতে পারি নাই, আমি যাব না। তোমাদের চুড়ি পরা উচিত, তোমাদের ঘুমটা দেওয়া উচিত। আমাদের পর্দার দরকার নাই, তোমাদের পুরুষদের পর্দার দরকার। তোমরা যারা বড় বড় কথা বলো না, তাদেরকে কথা থেকে সরে আসা দরকার। মেয়েদের হাতে দিয়ে দাও, দেখবা বাংলাদেশ গড়বো। বাংলাদেশ আমার দেশ, বাংলাদেশ আমি গড়বো, গড়ে তোমাদেরকে উপহার দিব। প্রত্যেকে মনে করছো আমি বাংলাদেশ হাতে নিয়েছি, তোমরা আমাদের শিক্ষক, আমাদের ছাত্র, আমাদের কোমলমতি ছাত্রদেরকে উদ্দেশ্য করছো, তাদেরকে যেভাবেই হোক দেশ স্বাধীন করছো, তোমরা এখন আমাদেরকে স্কিপ করে দিছো। 8 বছরের মেয়েটা ক্লাস 3 এর শিক্ষার্থী, কিন্তু ক্লাস 3 এর শিক্ষার্থী না, আমাদেরকে তোমরা সাইড করে দিছো, তোমরা এখন দল গঠন করতেছো। আরে এটা কোন কথা? আমার যেই ভাইয়েরা আজকে রক্ত দিছে না, তারা কোথাও না কোথাও থেকে আফসোস করতেছে, এমন জানলে আমি আমার রক্ত দিতাম না। মারে আমারে মাফ করে দিস, বোনরে আমারে মাফ করে দিস, আমি বাচ্চা থাকলে তো তোর ইজ্জতটা আমি রক্ষা করতাম। সবার উদ্দেশ্যে বলছি, আপনাদের হাতে পায়ে ধরে বলছি, নারীকে চেতাবেন না। নারী চেতছিল, বীরাঙ্গনা হইছে, যুদ্ধ মুক্তিযোদ্ধাকে জয় করছে। সেম ভাবে আপনারা আমাদেরকে চেতাবেন না। 2024 সালে আমরা রুখে দাঁড়াইছি, 26, 27, 28, 29, 30-এ রুখে দাঁড়াইতে সময় লাগবে না। নারী পারে না এমন কিছু নাই, নারী আপনাদেরকে জন্ম দিছে, নারী বাংলাদেশ জন্ম দিছে।
মনে করি আইনগত যে দুর্বলতা রয়েছে বাংলাদেশে, সেটি বাংলাদেশে একটি ধর্ষক তৈরির কারখানা প্রতিষ্ঠা করেছে।
রাষ্ট্রকে জানাতে চাই, আগামী 48 ঘন্টার মধ্যে বিশেষ ট্রাইব্যুনাল গঠনের মাধ্যমে যদি চিহ্নিত ধর্ষকদের শাস্তি।
আমার নিয়ে হুয়ায়া আমার পুরো জামা কাপড় খুললা হলাইছে।
নিচের দিকে চেষ্টা করতেছে, তখন আমার মেয়ে মা কইয়া চিৎকার দিছে, এই ঠুটে মুটে কামড়ে টামড়ে মুখ, এখন আমার মেয়ে কিছু হবে নাই।
মুখ চাইপা ধরছে আর গলায় ডাইরেক্ট বটি দিছে।
আমি ওই পুতুলটা নিয়ে দাঁড়াইছি আর আমার গলায় আমগো ঘরের বটি আছে ওইটা দিছিল, বটি ধরছে গলায়। তারপরে আমারে কয় কি, তুই যদি কোনো কথা কস, তুই যদি তোর মারে চিৎকার দেস মা কয়া, তাহলে আমি তোর কল্লাটা একবারে কাটতে হলাম। আমি ডরে পরে আমার নিয়ে হুয়ায়া আমার পুরো জামা কাপড় খুললা হলাইছে। তারপরে হে আমি মারে ডাক দিছি, পরে মায় দৌড়ায় কয় কি কি, তখন হে ওই দিক দিয়ে পালায়া গেছে।
পুতুল নিবার আইছে, আমার পুতুল উঠাইবার গেছে নিচে, আমার মেয়ের গলায় বটি ধরছে, গলায় বটি ধইরা তারপরে কয় তুই কোনো কথা কবি না, চুপ করে থাকবি, আমি কি যা যা করুম চুপ থেকে কোনো সাউন্ড করলে তোর কল্লাটা ফালাই দেব বটি দিয়া। আমার মাইয়া এত চঞ্চল মাইয়া জব্দ খেয়ে গেছে, আর কোনো কথা বাইরে না, ডরে কলেজে শুকিয়ে গেছে। পরে নাকি ওই কন্যা রে ওই জন্য ওই জায়গায় নিয়ে আমার মেয়ের সব জামা কাপড় খুলে এই ঠুটে মুটে কামড়ে টামড়ে মুখ, এখন আমার মেয়ের কিছু হবে নাই, বুক মুখ চিল্লা মিল্লা লাগছে। এরপর যখন নিচের দিকে চেষ্টা করতেছে তখন আমার মেয়ে মা কইয়া চিৎকার দিছে, আর আমি কই মনে করছি ওই যে অনেক কাজ রাখছি তো ওই কাছে পাটা ভাঙলো কাটলো কিনা, আমি কি হয়েছে রে মা কি হয়েছে, আমি দোকানে কাস্টমার ফালাইছি, আমি দৌড়ে বলি, আর হ্যাঁ হারাম যদি পলায় এখন গেছে গা। আর তত এখন যারে ধরতে না পারি আমি আর চিল্লাই কি করবো। পরে বুকে চাপা দিয়ে আল্লাহর কাছে রাত পুরো কাঁদছি, দুই চোখে ঘুম নাই, খাওয়া নাই, আরে মুখে চিনি, চেহারা চিনি, হ্যাঁ ঠিকানা জানি না, নাম জানি না, কিচ্ছু জানি না। তাহলে আজকে ওই জন্য কি করলো পুলিশের কাছে। আমার এত কিছু এখন কাম করে না মাথায়, আজকে 3 দিন ধরে কিচ্ছু কাম করে না, দোকানে কাস্টমারে আমি কি দেবো কি করবো মাথায় রুকে না। আমার স্বামী ইন্ডিয়া গেছে, কোনো খোঁজ খবর নাই। আজকে এই পোলা 3 মাসের পেটে থুয়ে গেছে।
আজও পর্যন্ত কোনো খোঁজ নাই। আমি এই দোকানের উপরে যা কামাই হয় তাই চলি।
মুখ চাইপা ধরছে আর গলায় ডাইরেক্ট বটি দিছে, মানে আমার আপুই দিছে বটিটা, বটি দিছে আর ঘর থেকে সাপল দিছিল, মানে মাটি খোঁড়ার জন্য আর মানে গর্ত করার জন্য, ওইটাই দিয়েই মানে আমার ভাগ্নির গলায় ধরে বলিছে। তখন আমার ভাগ্নি বলতেছে এরকম এরকম ওরে নাকি করে ফেলাইছে, ওই ঝুপড়ির ভিতরে নিছে আড়ালে যে। হ্যাঁ, দর্শকের আর কি শাস্তি চাইবো জানি, আর কখনো জানি কোনো মেয়ের জানি এরকম না সমস্যা হয়। ছোট ছোট বাচ্চাদের যদি মানে নিরাপত্তা না থাকে তো আর বড় মানুষের আর।